ধাতু এবং ধাতুর আকরিক most important topic for all government exam. তুমি যে কোনো চাকরির পরীক্ষা ঘাঁটো, তুমি রেলের পরীক্ষা ঘাঁটো, তুমি এসএসসির পিওয়াইকিউ নাও, তুমি পুলিশের পিওয়াইকিউ নাও, এমনকি তুমি ডাব্লিউবিসিএস এর মতো পরীক্ষারও পিওয়াইকিউ যদি ঘাঁটো, তাহলে দেখতে পাবে যে এক বা একাধিক প্রশ্ন দিয়েছে ধাতু বা ধাতুর আকরিক থেকে। তো আজকে আমরা এই ধাতু এবং ধাতুর আকরিকটা পুরোপুরি কমপ্লিট করব, আমরা কনসেপ্ট পড়ব এবং তার সঙ্গে সঙ্গে পিওয়াইকিউ সলভ করব। তো চলো শুরু করি ধাতু এবং ধাতুর আকরিক। দেখে নেই ধাতু কাকে বলে বা ধাতুর বৈশিষ্ট্য কি কি হয়। ধাতু হচ্ছে তোমার, আমরা জানি আমাদের তিন রকম পদার্থ আছে। কি কি আছে? তিন রকম পদার্থের মধ্যে একটা কঠিন আছে, একটা তরল আছে, একটা গ্যাসীয় আছে। তাহলে এই কঠিন, তরল, গ্যাসীয় আমরা যদি পদার্থকে তিনটে ভাগে ভাগ করে দিই, যে কঠিন, তরল এবং গ্যাসীয়, তাহলে ধাতুগুলো পড়ছে কঠিনের মধ্যে। তাহলে ধাতুগুলো হচ্ছে তোমার প্রথম এর বৈশিষ্ট্য বা প্রথম সংজ্ঞার প্রথম ধাপ হচ্ছে ধাতুগুলোকে কঠিন হতে হবে। কিন্তু দু একটা ব্যতিক্রম প্রত্যেকটা বৈশিষ্ট্যের মধ্যেই রয়েছে, তাহলে ধাতুর মধ্যেও রয়েছে। ধাতুগুলো কঠিন তো হবে, কিন্তু ব্যতিক্রম হচ্ছে তোমার, তোমরা সবাই জানো যে পারদ। পারদ হচ্ছে ধাতু, কিন্তু তা সত্ত্বেও এ ব্যাটা হচ্ছে কি না সাধারণ উষ্ণতায় তরল। তাহলে পারদ ধাতু হলেও তরল, বাদবাকি সমস্ত ধাতু কি কঠিন, বাদবাকি সমস্ত ধাতু কঠিন। তাহলে এর একটা বৈশিষ্ট্য পেয়ে গেলাম আমরা ধাতুর, যে ধাতু হচ্ছে সাধারণ সাধারণ উষ্ণতায় কঠিন হবে, একমাত্র ব্যতিক্রম হচ্ছে পারদ, যাকে মার্কারি বলা হয়, যাকে কি বলা হয়? মার্কারি বলা হয়। তার সিম্বলটাও মনে রাখবে, পরীক্ষার সময় অনেক সময় সিম্বল দিয়ে দেয়। এর সিম্বল হচ্ছে H G, H G mercury বা পারদ। দু নম্বর পয়েন্ট কি বলেছে? বলেছে ধাতুগুলোর নিজস্ব দ্যুতি আছে, যাকে আমরা ধাতব দ্যুতি বলি, এবং এরা আলোক প্রতিফলনে সক্ষম। তার মানে ধাতুগুলো কি করছে? ধাতুগুলোর উপর আলো পড়লে সে আলোগুলোকে ওরা প্রতিফলন করে দিচ্ছে, এই জন্য ধাতুগুলোকে আমরা চকচক করতে দেখতে পাই। দেখবে সোনার উপর, রূপোর উপর, ঠিক আছে, এই সমস্ত ধাতুর উপর যখন আলো পড়ে এরা হচ্ছে চকচক করে। যত বেশি দামি ধাতু হবে তত তারা বেশি পরিমাণে আলো প্রতিফলন করে দিতে পারবে। তিন নম্বর পয়েন্ট কি আছে? ধাতুগুলো দৃঢ় হয়, ঘাত সহনশীল হয় এবং নমনীয় হয়। ধাতুগুলো কি হচ্ছে? দৃঢ় হচ্ছে, ঘাত সহনশীল হচ্ছে, নমনীয় হচ্ছে। ওকে তুমি পেটা, ধাতুগুলোকে তুমি পেটাতে পারবে, ঠিক আছে, পিটিয়ে পাটিয়ে তুমি একটা জিনিস তৈরি করে দিলে, লোহার তুমি একটা সুন্দর গেট তৈরি করে দিতে পারবে, ঠিক আছে। সোনা দিয়ে তুমি কি করবে, একটা সুন্দর ডিজাইন করে তুমি নকশা করে সোনার রূপা দিয়ে তুমি ডিজাইন করে একেবারে গয়না বানিয়ে দিতে পারলে। তাহলে ধাতু ধাতুগুলো কি হচ্ছে? নমনীয় হচ্ছে এবং ঘাত সহ্য করতে পারছে, দৃঢ় হচ্ছে, তার জন্য তুমি এই ধাতুগুলোকে বিভিন্ন শেপ দিতে পারছো, বিভিন্ন আকার দিতে পারছো। ব্যতিক্রম হচ্ছে তোমার বিসমাত। বিসমাত হচ্ছে ভঙ্গুর ধাতু। যেমন তুমি কাঁচকে যদি আঘাত করো কি হবে? কাঁচ হচ্ছে তোমার ভেঙে যাবে। তেমনভাবে এই বিসমাত হচ্ছে তোমার ভঙ্গুর, একে আঘাত করলে বেটা ভেঙে যায়, গুঁড়ো গুঁড়ো হয়ে যায়। বাদবাকি অন্যান্য ধাতুগুলো গুঁড়ো গুঁড়ো হবে না, তারা হচ্ছে তোমার ঘাত সহনশীল হবে, তারা নির্দিষ্ট আকারে পরিবর্তন হয়ে যাবে। তাহলে মনে রাখবে ব্যতিক্রম হচ্ছে বিসমাত, যেটা হচ্ছে ভঙ্গুর। তিন নম্বর পয়েন্ট আমরা পেয়ে গেলাম। চার নম্বর পয়েন্ট কি বলেছে? চার নম্বর পয়েন্ট বলেছে ধাতুগুলো তাপ এবং তড়িতের সুপরিবাহী হয়, তার মানে ধাতুগুলোর মধ্যে দিয়ে তাপও যেতে পারে আর তড়িৎও চলাচল করতে পারে। তাহলে ধাতুগুলো তাপ এবং তড়িতের সুপরিবাহী হচ্ছে। পাঁচ নম্বর পয়েন্ট কি বলেছে? ধাতুগুলোর ঘনত্ব বেশি হয়। যে কোনো ধাতু, যে কোনো ধাতুর ঘনত্ব সবসময় বেশি হয়, এই জন্য ধাতুগুলোকে কঠিন অবস্থায় পাওয়া যাচ্ছে। ব্যতিক্রম আছে লিথিয়াম, সোডিয়াম, পটাশিয়াম, এগুলো হচ্ছে হালকা, জলের চেয়েও হালকা। জলের চেয়েও হালকা ধাতুর নাম পরীক্ষায় জিজ্ঞেস করে তাহলে বলে দেবে লিথিয়াম, সোডিয়াম, পটাশিয়াম, এরা জলের চেয়েও হালকা। আর সবচেয়ে হালকা ধাতু হচ্ছে লিথিয়াম। সবচেয়ে হালকা ধাতুর নাম মনে রাখবে যে লিথিয়াম, সবচেয়ে হালকা ধাতু হচ্ছে লিথিয়াম, আর বাদবাকিগুলো জলের চেয়েও হালকা। সবচেয়ে হালকা হচ্ছে লিথিয়াম, সিম্বল হচ্ছে এল আই, লিথিয়ামের সিম্বল হচ্ছে এল আই। সোডিয়ামের সিম্বল হচ্ছে এন এ, সোডিয়ামের সিম্বল মনে রাখবে এন এ। পটাশিয়ামকে কে দিয়ে ডিনোট করা হয়? পটাশিয়ামকে কে দিয়ে ডিনোট করা হয়। এই সমস্ত ধাতু কিন্তু এদের ঘনত্ব জলের চেয়েও কম। চলে এসো পরের পয়েন্টে। বলেছে প্রত্যেকটা পয়েন্ট থেকে কিন্তু প্রশ্ন আসবে, আমি দেখাবো যে প্রত্যেকটা পয়েন্ট থেকে পিওয়াইকিউ প্রশ্ন দিয়েছে। দেখো আমরা এই পাঁচখানা পয়েন্ট পেলাম, এই পাঁচখানা পয়েন্ট থেকেই কিন্তু পরীক্ষায় প্রশ্ন দেবে। এক নম্বর পয়েন্ট আমরা বললাম যে দেখো ব্যতিক্রমটা নিয়ে বেশি পরীক্ষায় প্রশ্ন দেয়, যে পারদ তরল ধাতুর নাম বলো, তাহলে পারদ পেয়ে যাবে। ধাতুগুলোর দ্যুতি আছে, এই জন্য চকচক করছে, আলোক প্রতিফলন করতে পারছে। ধাতুগুলো হচ্ছে তোমার নমনীয় হচ্ছে, ঘাত সহনশীল হচ্ছে, একমাত্র বিসমাথ হচ্ছে তোমার ভঙ্গুর, আঘাত করলে ভেঙে যায়। তাপ ও তড়িতে সুপরিবাহী হচ্ছে, ধাতুগুলোর ঘনত্ব বেশি হচ্ছে, বললাম ব্যতিক্রম লিথিয়াম, সোডিয়াম, পটাশিয়াম। এরপরের পয়েন্ট কি আছে? স্ফুটনাঙ্ক এবং গলনাঙ্ক বেশি হয়, ধাতুগুলোর স্ফুটনাঙ্ক গলনাঙ্ক বেশি হচ্ছে অধাতুর থেকে বা অন্যান্য পদার্থের থেকে, গ্যাসীয় পদার্থের থেকে বা তরল পদার্থের থেকে এদের স্ফুটনাঙ্ক এবং গলনাঙ্ক দুটোই কি হয়? বেশি হয়। ব্যতিক্রম এখানেও আছে, ব্যতিক্রম হচ্ছে সিজিয়াম, ব্যতিক্রম হচ্ছে গ্যালিয়াম, ব্যতিক্রম হচ্ছে মার্কারি, মার্কারি মানে হচ্ছে পারদ। তাহলে এই সমস্ত ধাতুগুলোর গলনাঙ্ক স্ফুটনাঙ্ক তুলনামূলক কম হয়। তাহলে এখানে পেয়ে গেলাম যে ধাতুর গলনাঙ্ক স্ফুটনাঙ্ক বেশি হয়। ব্যতিক্রমগুলোর নাম মনে রাখবে, ব্যতিক্রমগুলো থেকেই পরীক্ষায় প্রশ্ন দেয়। সিজিয়ামকে মনে রাখবে, সিএস এর সিম্বল। সবচেয়ে তড়িৎ ধনাত্মক ধাতুর নাম যদি জিজ্ঞেস করে, সবচেয়ে তড়িৎ ধনাত্মক ধাতু হচ্ছে সিজিয়াম। সবচেয়ে তড়িৎ ধনাত্মক ধাতুর নাম হচ্ছে তোমার সিজিয়াম। সবচেয়ে তড়িৎ ঋণাত্মক মৌলের নাম হচ্ছে ফ্লুরিন। সবচেয়ে তড়িৎ ঋণাত্মক যদি বলে তাহলে ফ্লুরিন হবে, আর সবচেয়ে তড়িৎ ধনাত্মক যদি বলে তাহলে পরে সিজিয়াম হয়ে যাবে। ধাতুকে আঘাত করলে একটা বিশেষ শব্দ উৎপন্ন হয়, ধাতুকে যে কোনো ধাতুকে আঘাত করলে পারে শব্দ উৎপন্ন হচ্ছে, কিন্তু একমাত্র ব্যতিক্রম হচ্ছে বিসমাথ, যাকে আঘাত করলে পারে শব্দ উৎপন্ন হয় না, বরং ব্যাটা ভেঙে যায়। তাহলে পয়েন্টগুলো আমরা পেয়ে গেলাম। আরও কিছু পয়েন্ট রয়েছে দেখে নাও। সন্ধিগত মৌল বা সন্ধিগত ধাতুগুলো। সন্ধিগত মৌল কি? আমি পর্যায় সারণী বলে একটা পার্ট করিয়েছি, দেখবে পর্যায় সারণী চ্যাপ্টারের মধ্যে বলেছি যে সন্ধিগত মৌল কাকে বলে।
তাহলে সন্ধিগত মৌল বা ধাতুগুলো এফি, কোবাল্ট, এফি মানে হচ্ছে আয়রন, এফি মানে কি আয়রন বা লোহা, আয়রন বা লোহা বলা হয়। সিও মানে হচ্ছে কোবাল্ট, এগুলো সব সন্ধিগত মৌল বাবা। তাহলে এগুলো সব সন্ধিগত মৌল পেয়ে গেলাম। আয়রন, কোবাল্ট, নিকেল, এনআই মানে হচ্ছে নিকেল, আয়রন, কোবাল্ট, নিকেল, এই সমস্ত ধাতুগুলো খুবই শক্ত হয়। তার মানে সন্ধিগত যে সমস্ত ধাতুগুলো আছে সেগুলো খুবই শক্ত হচ্ছে, এদের গলনাঙ্ক, স্ফুটনাঙ্ক, ঘনত্ব আরও বেশি হচ্ছে, ঠিক আছে, ধাতুদের তুলনায় বেশি। এগুলো ধাতুই, ধাতুদের মানে নর্মাল ধাতু যারা আছে, সন্ধিগত যে সমস্ত ধাতু আছে তাদের গলনাঙ্ক, স্ফুটনাঙ্ক আরও বেশি হয়। ক্লিয়ার? তাহলে পেয়ে গেলাম আমরা আট নম্বর পয়েন্ট। ন নম্বর পয়েন্ট বলেছে ধাতু তড়িৎ ধনাত্মক হচ্ছে, এদের পরমাণুগুলো ইলেকট্রনকে বর্জন করে। ইলেকট্রনকে যখন বর্জন করবে তখন ক্যাটায়ন তৈরি করবে। ক্যাটায়ন মানে পজিটিভ আয়ন তৈরি করবে। কি তৈরি করবে? পজিটিভ আয়ন তৈরি করবে। যেমন সোডিয়াম যদি ইলেকট্রনকে ত্যাগ করে দেয়, সোডিয়াম ধাতু বেটা ইলেকট্রনকে ত্যাগ করলো, সোডিয়াম আয়ন তৈরি করবে, যেটা হচ্ছে এনএ প্লাস তৈরি করে নেবে, সোডিয়াম আয়ন ক্যাটায়ন তৈরি করে নেবে। তাহলে ইলেকট্রনকে ত্যাগ করলে পজিটিভ আয়ন বা ক্যাটায়ন তৈরি করতে পারবে। এবং ধাতুর অক্সাইডগুলো, মানে ধাতু অক্সিজেনের সঙ্গে বিক্রিয়া করে এরা কি করে না, যে যৌগ তৈরি করে সেগুলো হচ্ছে ক্ষারকীয় হয়। তাহলে ধাতুর অক্সাইডগুলো কি হচ্ছে? ক্ষারকীয় হচ্ছে। ধাতুগুলো অক্সিজেনের সঙ্গে বিক্রিয়া করে যে যৌগ তৈরি করছে বা ধাতুর যে অক্সাইড তৈরি করছে তারা ক্ষারই, তারা ক্ষারকীয় হচ্ছে বা ক্ষারীয় প্রকৃতির হচ্ছে। তাহলে এতগুলো পয়েন্ট আমি পেয়ে গেলাম, দশখানা পয়েন্ট। আমি দেখব দশখানা পয়েন্ট থেকে এগুলো সব ধাতুর বৈশিষ্ট্য, এই দশখানা পয়েন্ট থেকে কিভাবে পরীক্ষায় প্রশ্ন দিয়েছে। দেখো প্রথম প্রশ্ন স্ক্রিনে রয়েছে। প্রথম প্রশ্ন এসএসসি এমটিএস পরীক্ষায় আসা প্রশ্ন, বলেছে একটা তরল ধাতুর নাম কি। শুধু এটা এসএসসি এমটিএস এ দেয়নি, তুমি যদি ঘাঁটো এটা পুলিশের পরীক্ষায়ও দিয়েছে, এর আগের বারেই পুলিশের পরীক্ষায় আসা প্রশ্ন। তুমি যদি ঘাঁটো এটা রেলের রেলে আসা প্রশ্ন। তাহলে এই সমস্ত পরীক্ষায় দেখতে পাবে একবার না একবার এই প্রশ্ন দিয়েছে দিয়েছে যে তরল ধাতুর নাম বলো। তরল ধাতুর নাম তোমরা অবশ্যই বুঝতে পারছো পারদ হবে, কিন্তু পরীক্ষা এখন এরকমভাবে না দিয়ে ঘুরিয়ে দিচ্ছে যে এইচ জি বলে দিচ্ছে, এইচ জি, ঠিক আছে, এইচ জি এম জি এরকমভাবে দিচ্ছে। তখন তোমাকে জানতে হবে পারদ বা মার্কারি বা এইচ জি, এর সংকেত হচ্ছে এইচ জি, এর নাম হচ্ছে মার্কারি। তাহলে পরে তখন পরীক্ষা গুলিয়ে যেতে পারে, পারদ না দিয়ে মার্কারি দিয়ে দিল, তাহলে এবার মার্কারি না দিয়ে এইচ জি দিয়ে দিল, তখন তোমাকে ঠিক উত্তর করতে হবে। এগুলো পেয়ে গেলাম পারদ তরল ধাতুর নাম। চলে এসো পরের প্রশ্ন, দেওয়া আছে নিচের কোন ধাতুটিকে আঘাত করলে ধাতব শব্দ হয় না? কোন ধাতুটা আঘাত করলে ধাতব শব্দ হয় না, বরং সে ভেঙে যায়, কাঁচের মতো গুঁড়িয়ে যায়, গুঁড়ো গুঁড়ো হয়ে যায়, তার নাম বিসমাথ। তার নাম আমি একটু আগেই পড়ালাম, অবশ্যই বিসমাথ। কমেন্টে আমাকে অ্যান্সারগুলো একটুখানি তোমরা বলবে, কমেন্টের মধ্যে আমি অ্যান্সার চাই, কমেন্টে আমাকে বলবে যেগুলো আমি পড়ালাম এবং যে প্রশ্নগুলো আসছে এখানে সে তার অ্যান্সার কমেন্টে আমাকে লিখবে। চলে এসো, নিচের কোন ধাতুটির গলনাঙ্ক সবচেয়ে কম? কোন ধাতুর গলনাঙ্ক সবচেয়ে কম? পরীক্ষায় দিলে পারে কি বলবে? পরীক্ষায় দিলে পারে বলবে সিজিয়াম। সিজিয়ামের গলনাঙ্ক সবচেয়ে কম এবং এটা সবচেয়ে তড়িৎ ধনাত্মক ধাতু, বললামই সবচেয়ে তড়িৎ ধনাত্মক ধাতুর নাম হচ্ছে সিজিয়াম এবং এর গলনাঙ্ক সবচেয়ে কম।
চলে এসো পরের প্রশ্ন দেওয়া আছে, সবচেয়ে হালকা ধাতুটার নাম কি? সবচেয়ে হালকা ধাতুর নাম আমি একটু আগেই বলেছি, সবচেয়ে হালকা ধাতুর নাম কি? সবচেয়ে হালকা ধাতুর নাম হচ্ছে লিথিয়াম। একটু আগেই বললাম আমি, লিথিয়াম সবচেয়ে হালকা ধাতুর নাম। তাহলে এই সোডিয়াম, পটাশিয়াম এগুলো হালকা, তার মধ্যে থেকেও হালকা সবচেয়ে কি? লিথিয়াম, এল আই। লিথিয়াম হচ্ছে এল আই, এর সিম্বল এল আই। চলে এসো পরের প্রশ্ন। দেখো এএলপিতে আসা প্রশ্ন, দু হাজার আঠারোয় প্রশ্ন দিয়েছে, সামনে পরীক্ষা আছে, এএলপির পরীক্ষা, টেকনিশিয়ানের পরীক্ষা, এসএসসির বিভিন্ন পরীক্ষা রয়েছে, পুলিশের পরীক্ষা রয়েছে। তো প্রিপারেশান এখন থেকে জোর কদমে শুরু করো। যারা এখনও প্রিপারেশান নাওনি তাদেরকে বলবো প্রিপারেশান জোর কদমে শুরু করে দাও, সামনে প্রচুর পরীক্ষা রয়েছে, ঠিক আছে। ভ্যাকেন্সি কম থাকলেও পরীক্ষা তো আছে, পরীক্ষাকে তোমার যদি একখানাও সিট থাকে তোমাকে একখানা সিটই নিজেকে নিতে হবে, এরকম টার্গেট নিয়ে পড়াশোনা করো, ঠিক আছে। চলে এসো পরের প্রশ্ন কি বলেছে, বেশিরভাগ ধাতব অক্সাইড কেমন হয়? বেশিরভাগ ধাতব অক্সাইড কীরকম হচ্ছে? আমি একটু আগেই বলে দিলাম, বেশিরভাগ ধাতুর অক্সাইডগুলো ক্ষারীয় হচ্ছে। অপশান নাম্বার বি এখানে আমার সঠিক উত্তর হয়ে গেল, আগে পরে দেওয়া আছে, ঠিক আছে। মানে অপশান দেখবে না, আগে পরে এবিসিডি মুখস্থ করবে না, জানবে অ্যান্সারটা মুখস্থ করবে, ঠিক আছে। তাহলে পরে এখান থেকে পেয়ে গেলাম বেশিরভাগ ধাতব অক্সাইড ক্ষারীয় প্রকৃতির হচ্ছে। নিচের কোনটি ধাতুর বৈশিষ্ট্য নয়? কোনটা ধাতুর বৈশিষ্ট্য নয় জানতে চেয়েছে, কে জানতে চেয়েছে? আরআরবি গ্রুপ ডি জানতে চেয়েছে, দু হাজার আঠেরোতে জানতে চেয়েছিল। তাহলে পরীক্ষায় এরম টাইপের প্রশ্ন আবার ঘুরিয়ে ফিরিয়ে দিতে পারে। পরীক্ষায় এরম টাইপের প্রশ্ন দেখবে যেটা যেটা রেলের গ্রুপ ডিতে এসেছে, সেটা হয়তো এবারে টেকনিশিয়ানে দিয়ে দিল, এনটিপিসিতে দিয়ে দিল, তাহলে ঘুরিয়ে ফিরিয়ে প্রশ্ন দেয়, বা এর এই এই প্রশ্ন এসএসসিতে দিয়ে দেবে, বা এসএসসির প্রশ্ন রেলেতে দিয়ে দেবে, এরকম টাইপের ঘুরিয়ে ফিরিয়ে প্রশ্ন বারংবার দেয়। কি বলেছে পড়ে নেই, কোনটা ধাতুর বৈশিষ্ট্য নয় বাবা? তাপ এবং তড়িতে সুপরিবাহী, ধাতু তাপ এবং তড়িতে সুপরিবাহী, ঠিকই বলেছে। এক বা একাধিক ইলেকট্রন গ্রহণ করে অ্যানায়ন উৎপন্ন করে, অ্যানায়ন তো উৎপন্ন করে না, আমি তো একটু আগেই বললাম যে ধাতুগুলো ইলেকট্রন বর্জন করে, বর্জন করে কি করে? ক্যাটায়ন তৈরি করে বা পজিটিভ আয়ন তৈরি করে। তাহলে এ ব্যাটা একটু গন্ডগোল করেছে, পরেরটা দেখে নিই। গলনাঙ্ক স্ফুটনাঙ্ক বেশি হয়, ঠিক বলেছে। অক্সাইডগুলো ক্ষারীয় হয়, সেটাও ঠিক বলেছে। তাহলে আমি বুঝতে পারছি অপশান নাম্বার বিটা আমার এখানে ভুল দেওয়া আছে, তার মানে এটাই আমার এখানে ঠিক উত্তর হয়ে যাবে। ক্লিয়ার? তাহলে পেয়ে গেলাম আমি অপশান নাম্বার বি, এরা ইলেকট্রন গ্রহণ করে না, বর্জন করে, বর্জন করে ক্যাটায়ন তৈরি করে। চলে এসো পরের প্রশ্ন, ঠিক আছে। পরের প্রশ্ন যাওয়ার আগে বলে দিই যে আমাদের ইউটিউবের ক্লাস, তার টাইম টেবিল তোমরা জেনে গেছো অলরেডি যে আমার ক্লাস সোম বুধ শুক্র থাকে, এখন একটু এদিক ওদিক হচ্ছে, তাহলেও বাদবাকি স্যার ম্যাডামদের রুটিন তোমরা এখান থেকে দেখে নিতে পারো। হ্যাঁ, ক্লাস সবারই রয়েছে এখানে, যেমন আমি এখানে সায়েন্স পড়াচ্ছি, বাদবাকি স্যার ম্যাডামরা দেখতে পাচ্ছ, কেউ হচ্ছে তোমার sir math, Sujan sir math করাচ্ছেন, ম্যাডাম হচ্ছে তোমার ইতিহাস ভূগোল এই সমস্ত পড়ান, তোমার রূপম স্যার ইংলিশ পড়ান, ঠিক আছে, ঋতব্রত স্যার আমাদের হচ্ছে রিজনিং পড়ান। তাহলে এই সমস্ত স্যার ম্যাডামদের ক্লাস তোমরা এখান থেকে করতে পারবে। তার জন্য আমাদের YouTube channel Yourstudy YouTube চ্যানেলকে তোমাদের ফলো করতে হবে, ঠিক আছে। আর তোমরা যদি ভাবো যে স্যার আমরা পুরো পড়তে চাই, বেসিক থেকে পড়তে চাই, তার জন্য তোমাদের একটা সুযোগ রয়েছে। কোথায় সুযোগ রয়েছে? Yourstudy অ্যাপের মধ্যে সুযোগ রয়েছে। Yourstudy app থেকে তুমি পড়তে পারো, বেসিক থেকে পড়তে পারো। যারা কিছু জানো না যারা ভাবছো প্রিপারেশান সবে শুরু করবে, বা তোমার সায়েন্সটা কমজোরি বলে মনে হচ্ছে, তোমার ম্যাথটা কমজোরি বলে মনে হচ্ছে, তোমার জিকে জিএসের পার্টটা কমজোরি বলে মনে হচ্ছে, তাহলে তোমরা কোথায় যুক্ত হতে পারো? Yourstudy অ্যাপে যুক্ত হতে পারো। Yourstudy app কোথায় পেয়ে যাবে? সোজা চলে যাবে গুগল প্লে স্টোরে, বা গুগল প্লে স্টোর থেকে তুমি ডাউনলোড করে নেবে, বা দেখো আমাদের কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্ক থেকে তুমি Yourstudy অ্যাপটা ডাউনলোড করে নেবে। আমাদের ওখানে জিরো টু প্রো ব্যাচ, একটা সুখবর রয়েছে, সবাই জানতে চাইছিল যে স্যার জিরো টু প্রো এই কম্বো ব্যাচ আবার কবে লঞ্চ হবে। তোমাদের সেটা বলে দিই যে আমাদের zero to pro GK GS এর ব্যাচ না, কম্বো ব্যাচ, পুরো সমস্ত সাবজেক্ট আবার নতুন করে যে কম্বো ব্যাচটা শুরু মানে চলে, সেই কম্বো ব্যাচটা আবার শুরু হচ্ছে আমাদের সেপ্টেম্বর মাস থেকে। সেপ্টেম্বর মাস থেকে আমাদের কম্বো ব্যাচ শুরু হচ্ছে সেপ্টেম্বরের ছ তারিখ, সেপ্টেম্বরের ছ তারিখ, ঠিক আছে, সেপ্টেম্বরের ছ তারিখ মানে শিক্ষক দিবসের পরের দিন থেকে আমাদের নতুন আবার কম্বো ব্যাচ চালু হচ্ছে। বলে স্যার কম্বো ব্যাচটা কি? অনেকে কম্বো ব্যাচটা সম্পর্কে জানে না, একটু তোমাদের জানিয়ে দিই। কম্বো ব্যাচ হচ্ছে তোমার সেই সব ব্যাচ যেখানে কিনা সমস্ত সাবজেক্ট পড়ানো হবে। কম্বো ব্যাচের মধ্যে ইংলিশ থাকবে, কম্বো ব্যাচের মধ্যে তোমার ইংলিশ থাকবে, রিজনিং থাকবে, জিকে জিএসের দশখানা সাবজেক্ট ওখানে পড়ানো হবে, আলাদা আলাদা স্যার ম্যাডামরা পড়াবেন, ম্যাথ থাকবে, তো সমস্ত সাবজেক্ট থাকবে। এবং এই কম্বো ব্যাচটা নিলে পারে তুমি যে কোনো পরীক্ষা দিতে পারবে, কারণ আজকালকার দিনে ছেলেপেলেরা মানে একটা পরীক্ষা দেয় না, তুমি রেলের পরীক্ষা দিতে পারবে, তুমি এসএসসির পরীক্ষা দিতে পারবে, তুমি পিএসসির পরীক্ষা দিতে পারবে, তুমি পুলিশের পরীক্ষা দিতে পারবে, তুমি ডাব্লিউবিসিএস এর মতো পরীক্ষাও তুমি দিতে পারবে যদি এই কম্বো ব্যাচটার প্রিপারেশন তোমরা নাও। এবং এর ভ্যালিডিটি দেড় বছর থাকবে, ঠিক আছে, সেপ্টেম্বর ছ তারিখ থেকে শুরু হচ্ছে, দেড় বছর ভ্যালিডিটি, লাইভ ক্লাস, এখানে প্রত্যেকটা সাবজেক্ট আলাদা আলাদা স্যার ম্যাডাম পড়াবেন। আমি ওখানে সায়েন্সটা পড়াবো, সায়েন্সের মধ্যে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, এই তিনটে পার্ট আমি পড়াবো। তো সেপ্টেম্বরের ছ তারিখ থেকে শুরু হচ্ছে, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, এখন থেকে তোমরা সিট বুকিং করতে পারো। তাহলে সিট বুকিং করা চলছে, সিট বুক করতে পারো এখন থেকে। আমাদের এই সিট বুক করা শুরু হচ্ছে ছাব্বিশ তারিখ থেকে, সম্ভবত ছাব্বিশ তারিখ থেকে, আবার ফোন করে জেনে নেবে। এখানে ছাব্বিশ তারিখ থেকে মোটামুটি আমাদের শুরু হচ্ছে, আমাদের সিট বুক করা ছাব্বিশ তারিখ থেকে শুরু হচ্ছে, ছাব্বিশে আগস্ট থেকে শুরু হচ্ছে। তো আমাদের কম্বো ব্যাচ স্টার্ট হবে সেপ্টেম্বরের ছ তারিখ থেকে। যত শীঘ্র সম্ভব তুমি এখানে কল করে জানবে। এবং আমাদের যে অফার চলছে, প্রথম মনে হয় পাঁচশো জন বা হাজার জনকে অফার দেওয়া হচ্ছে, তো দেখবে প্রথম পাঁচশো বা হাজার জনের মধ্যে তাদেরকে কম প্রাইসে দেওয়া হবে। তো প্রথম হচ্ছে তোমার ফাইভ হান্ড্রেড স্টুডেন্টকে এরকমভাবে দেওয়া হবে। তো তোমরা জয়েন করতে পারো, প্রথম থেকে পড়তে পারো, জিরো লেভেল থেকে পড়তে পারো। জিরো লেভেল থেকে পড়লে কি সুবিধা হবে, তুমি যে কোনো সাবজেক্টের জিরো লেভেল থেকে পড়লে ভিতটা তোমার শক্তপোক্ত হবে এবং যে কোনো পরীক্ষার প্রিপারেশান তুমি একবার ভালো করে নিতে পারবে, ঠিক আছে। একবার জিরো লেভেল থেকে না শুরু করলে মাঝখান থেকে হুট করে ঢুকে গেলে, বিয়ে বাড়িতে রান্না হচ্ছে, বিয়ে বাড়ির রান্না বান্না হয়ে গেল, তুমি ব্যাচের মাঝখান থেকে খেতে শুরু করে দিলে, তাহলে কি হবে? তাহলে হবে না। প্রথম থেকে শুরু করলে পারে তাহলে পরে তুমি ভালো করে বুঝতেও পারবে, মাথার মধ্যে ক্লিয়ারও হবে, প্রিপারেশনও ঠিক পথে এগোবে এবং যখন তুমি কোর্স শেষ করে বেরোবে তখন দেখবে তোমার সমস্ত সাবজেক্ট একবারে কমপ্লিট হয়ে যাচ্ছে এবং তুমি সমস্ত পরীক্ষার জন্য প্রিপারেশান নেওয়ার বা প্রিপারেশানের যে স্টেজ সেটাকে পার করে তুমি সেই জায়গায় পৌঁছবে, পরীক্ষায় তুমি বসার সুযোগ পাবে। এবং যে কম্পিটিশান, সেই কম্পিটিশানে মেন কথা হচ্ছে কম্পিটিশান। আজকের দিনে কম্পিটিশান, প্রিপারেশান সবাই নিচ্ছে, কিন্তু সেই কম্পিটিশানে টিকে থাকতে পারছে না। কেন? কারণ এত মানে এত সবাই এত পড়াশোনা করছে, এক একটা সিটের জন্য ধরে নাও হাজার জন, এক একটা সিটে আমি কম করে বলছি হাজার জন, হাজার জন পরীক্ষা দিচ্ছে, দেখবে একটা সিটের পিছনে হাজার জন দৌড়চ্ছে। তাহলে সেখান থেকে যদি তুমি পড়তে হয় ভালো করে পড়তে হবে, কনসেপ্ট নিয়ে পড়তে হবে। আর সেই কনসেপ্ট নিয়ে পড়ার উদ্যোগ হচ্ছে তোমার আমরা নিয়েছি, যেখানে আমরা পুরো বেসিক থেকে কনসেপ্ট সহকারে তার সঙ্গে পিওয়াই কিউ এবং আপডেট লেভেলের কন্টেন্ট, আপডেট লেভেলের প্রশ্ন সহ পড়াচ্ছি। কোথায়? Yourstudy অ্যাপের মধ্যে। অবশ্যই আমাদের কম্বো ব্যাচের মধ্যে যুক্ত হতে পারো। কম্বো ব্যাচটা হচ্ছে তোমার বলা হয় রামবান, ঠিক আছে, যে কোনো পরীক্ষার জন্য হ্যাঁ বলা হয় যে রামবান, যেখানে কিনা তুমি সমস্ত সাবজেক্ট একসঙ্গে প্রিপারেশান নিয়ে একবার পড়বে, ঠিক আছে, সমস্ত সাবজেক্ট প্রিপারেশান হয়ে যাবে এবং পরীক্ষাগুলো তুমি দিতে পারবে। এছাড়াও যদি তুমি মনে করো যে স্যার আমরা শুধু জিকে জিএসটা পড়তে চাই, তাহলে আমাদের জিকে জিএস পড়তে পারো, বা শুধু সায়েন্সটা পড়তে চাও তাহলে সায়েন্স পড়তে পারো, বা যদি ভাবো যে পুলিশের পরীক্ষা দেবে তাহলে তুমি পুলিশের প্রিপারেশান এখান থেকে নিতে পারো, শুধু পুলিশের যে সাবজেক্টগুলো হয় সেগুলো তুমি পাবে। এবং যদি ভাবো যে আমি রেলের পরীক্ষা শুধু রেলের পরীক্ষা দেবো, তাহলে রেলের প্রিপারেশান তুমি নিতে পারো, বা এসএসসি পরীক্ষা দিলে এসএসসির প্রিপারেশান তুমি পার্টিকুলারলি নিতে পারো। কিন্তু আমি তোমাকে বলবো কম্বো ব্যাচ জয়েন করো। কম্বো ব্যাচ জয়েন করলে পরে তুমি সমস্ত পরীক্ষা একসঙ্গে দিতে পারবে, সমস্ত পরীক্ষার প্রিপারেশান তুমি এখান থেকে একসঙ্গে নিতে পারবে, কোনো অসুবিধা হবে না তোমার। তাহলে কম্বো ব্যাচের মধ্যে তুমি সমস্ত সাবজেক্ট পেয়ে যাচ্ছ। তো কম্বো ব্যাচ জয়েন করে নাও। কম্বো ব্যাচ আমাদের শুরু হচ্ছে ছ তারিখ থেকে, ঠিক আছে, এবং ভর্তি আমাদের শুরু হয়ে গেছে। তো ভর্তির জন্য কন্ট্যাক্ট নাম্বারে তোমরা যোগাযোগ করো, ঠিক আছে। প্রথম পাঁচশো জনের জন্য সম্ভবত অফারটা আছে, কিছু অফার দিচ্ছে আমাদের Yourstudy team, তো তোমরা এই কন্ট্যাক্ট নাম্বারে কল করে নেবে, ঠিক আছে। চলো আপডেট বাদবাকি জিনিসপত্র জানতে তোমাদের বলে দেবে সুজন স্যার আসবেন, সুজন স্যার তোমাদেরকে বাদবাকি জিনিসপত্রগুলো বুঝিয়ে দেবেন। চলো আমরা দেখে নিই পরবর্তী আমাদের পার্ট কি রয়েছে। এবার আমরা দেখি কিছু ধাতুর আকরিক সম্পর্কে। বিভিন্ন ধাতুর আকরিক নিয়ে পরীক্ষায় প্রশ্ন দেয়, তো আকরিকগুলো জানতে হবে। কি আকরিক? না লোহার আকরিক। লোহার আকরিক কি আছে? লোহার তিনটে আকরিকের নাম মনে রাখবে। একটা হচ্ছে রেড হেমাটাইট, একটা কি রেড হেমাটাইট মনে রাখবে, রেড হেমাটাইট একটা আছে, ম্যাগনেটাইট একটা আছে। লোহার তিনটে আকরিকের নাম মনে মনে রাখবে, রেড হেমাটাইট, ম্যাগনেটাইট, আর কি দেওয়া আছে এখানে সিডেরাইট। তাহলে তিনটের নাম হচ্ছে তোমার রেড হেমাটাইট, ম্যাগনেটাইট এবং হচ্ছে তোমার সিডেরাইট। তিনটে লোহার আকরিকের নাম মনে রাখবে, রেড হেমাটাইট, ম্যাগনেটাইট এবং সিডেরাইট। ক্লিয়ার? কপারের তিনটে আকরিকের নাম মনে রাখবে। কপারের তিনটে আকরিকের নাম হচ্ছে একটা মনে রাখবে ম্যাগ ম্যালাকাইট, একটা নাম মনে রাখবে ম্যালাকাইট, একটা নাম মনে রাখবে এখানে copper glance, malachite, copper glance. তিনটে করে আকরিকের নাম প্রত্যেকটা ধাতুর মনে রাখলে মোটামুটি হয়ে যাবে। ম্যালাকাইট, কপার গ্লান্স, আর একটা হচ্ছে কিউপ্রাইট। কিউপ্রাইট, কপার গ্লান্স এবং কিউপ্রাইট তো তুমি কপার থেকেই পেয়ে যাবে, নামের সঙ্গে সঙ্গে এর মধ্যে কপারই আছে। তাহলে কপার গ্লান্স আর কিউপ্রাইট পেয়ে গেলে তার সঙ্গে ম্যালাকাইট মনে রাখবে। তাহলে কপারের আকরিক পেয়ে গেলাম তিনটে, ম্যালাকাইট, কপার গ্লান্স, কিউপ্রাইট। আর লোহার রেড হেমাটাইট, ম্যাগনেটাইট, সিডেরাইট। ঠিক আছে, red hematite, magnetite, siderite, malachite, copper glance, cuprite. জিঙ্কের তিনটে আকরিক মনে রাখবে, একটা জিঙ্ক ব্লেন্ড, এটা নামের সঙ্গেই চলে আসবে জিঙ্ক ব্লেন্ড, ঠিক আছে। একটা হচ্ছে জিঙ্কাইট, জিঙ্কাইট, একটা হচ্ছে তোমার এখানে মনে রাখবে ক্যালামাইন, ক্যালামাইনটা তুমি মনে রাখবে, ক্যালামাইন হচ্ছে তোমার এখানে জিঙ্কের আকরিক। তাহলে জিঙ্কাইট, জিঙ্ক ব্লেন্ড এবং ক্যালামাইন তিনটে হচ্ছে জিঙ্কের আকরিক। দেখি প্রশ্ন কি কি দিয়েছে এখান থেকে দেখো। তাহলে আমরা তিনটে তিনটে আকরিক পড়ে ফেললাম, তিনটে তিনটে আকরিকের মধ্যে দেখো প্রশ্ন পেয়ে যাবে, অনেক কটা প্রশ্ন পেয়ে যাবে এখানে। দেখো বলেছে কোনটা তামার আকরিক, কোশ্চেন দিয়েছে এনটিপিসিতে কোনটা তামার আকরিক। তামা মানেই হচ্ছে কপার, তামা মানেই হচ্ছে কপার। কোনটা কপার আকরিক বলে দাও, কপারের আকরিক বা তামার আকরিক। হেমাটাইট, হেমাটাইট হবে না, এটা লোহার আকরিক, তাই তো, এটা হচ্ছে এফি বা লোহার আকরিক। ম্যাগনেটাইট লোহার আকরিক, ঠিক আছে। আচ্ছা এখানে দেওয়া আছে ক্রোমাইট, ক্রোমাইট হচ্ছে তোমার হবে না, তাহলে এখানে কি হবে ম্যালাকাইট। ম্যালাকাইট কার আকরিক বললাম? ম্যালাকাইট হচ্ছে তোমার, আমরা একটু আগেই বললাম ম্যালাকাইট হচ্ছে তোমার দেখো এখানে কপারের আকরিক। তাহলে ম্যালাকাইট পেয়ে গেলাম এখানে কপারের আকরিক, ক্লিয়ার? তাহলে ম্যালাকাইট এখানে আমাদের হয়ে গেল কপারের আকরিক। চলে এসো পরের প্রশ্ন। দেখো দিয়েছে ক্যালামাইন কোন ধাতুর আকরিক? আমি একটু আগে বললাম ক্যালামাইন কার আকরিক? ক্যালামাইন হচ্ছে তোমার জিঙ্কের আকরিক। এই দেখো জিঙ্কের আকরিক বললাম, ক্যালামাইন হচ্ছে তোমার, ক্যালামাইন হবে, ক্যালামাইন হচ্ছে জিঙ্কের আকরিক। তাহলে ক্যালামাইন পেয়ে গেলে জিঙ্কের আকরিক। আর দুটো আকরিকের নাম বললাম জিঙ্কাইট আর জিঙ্ক ব্লেন্ড, বা পরীক্ষায় তোমাকে দস্তাও দিতে পারে। জিঙ্কের আর একটা নাম হচ্ছে দস্তা, যেমন তামার একটা নাম হচ্ছে কপার, তামা বা কপার বা সিইউ, তেমন জিঙ্ক বা দস্তা বা জেডেন, ঠিক আছে, জেডেনও দিতে পারে, জিঙ্কও দিতে পারে, দস্তাও দিতে পারে। তাহলে এই তিনটেই নাম। চলে এসো পরেরটা, নিচের কোনটি লোহার আকরিক নয়? কোনটা লোহার আকরিক নয় বলেছে? বললাম দেখো এখানে রেড হেমাটাইট বললাম, ঠিক আছে, রেড হেমাটাইট হলো, ম্যাগনেটাইট হলো, সিডেরাইট হলো, তাহলে ক্রায়োলাইটটা হবে না, ক্রায়োলাইটটা এখানে হবে না, তাহলে ক্রায়োলাইটটা এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে, এটা হচ্ছে তোমার লোহার আকরিক নয়। চলে এসো পরের প্রশ্ন, জিঙ্ক ব্লেন্ড কোন ধাতুর আকরিক? নাম থেকেই বুঝতে পারছো জিঙ্ক ব্লেন্ড, জিঙ্ক ব্লেন্ড কোন ধাতুর আকরিক হবে? জিঙ্কের আকরিক। কিন্তু তোমাকে জিঙ্কের সংকেত জানতে হবে। জিঙ্কের সংকেত কি? জেডেন। জিঙ্কের সংকেত কি হবে? জেডেন। এল মানে হচ্ছে অ্যালুমিনিয়াম, সিইউ মানে হচ্ছে কপার বা তামা, আর এফি মানে হচ্ছে আয়রন বা লোহা। চলে এসো পরের প্রশ্ন, নিচের কোনটি জিঙ্কের আকরিক নয়? কোনটা জিঙ্কের আকরিক নয় বলেছে? দেখো জিঙ্ক ব্লেন্ড, জিঙ্ক ব্লেন্ড হবে না, ঠিক আছে, জিঙ্ক ব্লেন্ড জিঙ্কের আকরিক। আর কি বললাম এখানে? ক্যালামাইন জিঙ্কের আকরিক, ফ্র্যাঙ্ক নাইটও জিঙ্কেরই আকরিক, ম্যালাকাইটটা একমাত্র হবে না। আমি ম্যালাকাইট কার আকরিক বললাম একটু আগে, দেখো এখানে বললাম যে ম্যালাকাইট হচ্ছে তোমার তামার আকরিক বা কপারের আকরিক, তাই তো? তাই এখানে ম্যালাকাইটটা এখানে হবে না, ঠিক আছে। এখানে দেখো এখানে ফ্র্যাঙ্ক নাইট যেটা দেওয়া আছে সেটা জিঙ্কের আকরিকই আছে, ম্যালাকাইট একমাত্র কার আকরিক? ম্যালাকাইট হচ্ছে কপারের আকরিক। তাহলে তুমি যদি কপারের আকরিকের নামটা মনে রাখতে তাহলে পরে এখানে পেয়ে যেতে যেখানে আমার ম্যালাকাইটটা ছিল কপারের আকরিক, তাহলে এটাই হয়ে যাবে। বাদবাকি নাম তুমি না পড়লেও পেরে যেতে, তুমি ম্যালাকাইটটা যদি জানতে যে কপারের আকরিক তাহলে পরেই অ্যান্সার আমাদের হয়ে যেত। ডাব্লিউবিপিএসসিতে আসা প্রশ্ন, পিএসসি মিসলেনিয়াসে আসা প্রশ্ন।
এসএসসি এমটিএস এ প্রশ্ন দিয়েছে, কি দিয়েছে? নিচের কোনটি তামার আকরিক? তামার আকরিক মানে কপারের আকরিক। কপার মানে তুমি নাম থেকেই বুঝতে পারছো cuprite, cuprite option number B. তামার আকরিক বা কপারের আকরিক হচ্ছে কিউপ্রাইট। সোজা একদম প্রশ্ন। চলে এসো পরের প্রশ্ন। পরের প্রশ্নে কি দেওয়া আছে? দেওয়া আছে অ্যালুমিনিয়ামের আকরিক। তাহলে আমরা এর আগে জানলাম তিনটে ধাতুর আকরিক, একটা লোহার আকরিক জানলাম তিনটে, কপারের আকরিক জানলাম তিনটে, আর জিঙ্কের আকরিক জানলাম তিনটে। এবারে অ্যালুমিনিয়ামের তিনটে আকরিক আমরা জেনে নিই। অ্যালুমিনিয়ামের তিনটে আকরিক হচ্ছে বক্সাইট। বক্সাইট দেখো দেওয়া আছে এখানে বক্সাইট, একটা হচ্ছে অ্যালুমিনিয়ামের আকরিক। এর একটু সংকেতটা পড়ে রাখবে, পরীক্ষায় সংকেত দিয়ে দেয় A L two O three, A L two O three comma two H two O, A L two O three comma two H two O, bauxite A L two O three comma two H two O. একটা দেওয়া আছে গিপসাইট, বক্সাইট, একটা হচ্ছে গিপসাইট, একটা হচ্ছে ক্রায়োলাইট। বক্সাইট, গিপসাইট আর কি দেওয়া আছে? ক্রায়োলাইট। তিনটে হচ্ছে অ্যালুমিনিয়ামের আকরিক। আর তিনটে ম্যাগনেশিয়ামের আকরিক জেনে নাও। ম্যাগনেশিয়ামের তিনটে আকরিক কি দেওয়া আছে? ম্যাগনেসাইট, একটা হচ্ছে ম্যাগনে ম্যাগনেশিয়াম থেকে ম্যাগনেসাইট, ডলোমাইট আসবে একটা, এবং একটা মনে রাখবে কার্নালাইট। ঠিক আছে, তিনটে আকরিক করে মনে মুখস্থ করবে যে ম্যাগনেসাইট, ডলোমাইট, কার্নালাইট। আর এখানে অ্যালুমিনিয়ামের তিনটে আকরিক bauxite, gibbsite, cryolite, bauxite, gibbsite, cryolite. চলে এসো পরেরটায়, দেওয়া আছে ক্যালসিয়ামের তিনটে আকরিক। ক্যালসিয়ামের তিনটে আকরিকের নাম লাইমস্টোন বা ক্যালসিয়াম কার্বনেট, জিপসাম এবং হচ্ছে তোমার ফ্লুস্পার। তাহলে তিনটে আকরিক কী কী পেয়ে গেলাম? লাইমস্টোন, এগুলো স্ক্রিনশট তুলে নিতে পারো, যে আকরিকের নামগুলো বলছি এগুলো স্ক্রিনশট তুলে লিখে লিখে পড়তে পারো, ঠিক আছে, এগুলো পরীক্ষায় কাজে দেবে। তাহলে লাইমস্টোন একটা আছে, একটা আছে জিপসাম একটা রয়েছে, ফ্লুস্পার একটা রয়েছে। তাহলে লাইমস্টোন, জিপসাম, ফ্লুস্পার। এবং হচ্ছে তোমার সোডিয়ামের আকরিক পরীক্ষায় খুব এটা দেয় যে Chile saltpetre, Chile saltpetre directly সংকেত জিজ্ঞেস করে। চিলি সল্ট পিটারের সংকেত হচ্ছে N A N O three, একে সোডিয়াম নাইট্রেটও বলা হয়। কি বলা হয়? সোডিয়াম নাইট্রেটও বলা হয় চিলি সল্ট পিটারকে। আর একটা হচ্ছে পটাশিয়াম, পটাশিয়ামের সংকেত হচ্ছে তোমার আকরিকের নাম হচ্ছে সোরা বা হচ্ছে নাইটার, একে কে এনও থ্রিও বলা হয়, কে এনও থ্রিও বলা হচ্ছে সোরা বা নাইটারকে। তাহলে আমরা কি কি পেয়ে গেলাম সংকেত একবার দেখে নিই, একবার আরেকবার রিভাইজ করে নিই, তারপর আমরা কোশ্চেনে আসবো। অ্যালুমিনিয়ামের তিনটে আকরিক বক্সাইট, গিপসাইট, ক্রায়োলাইট। ম্যাগনেশিয়ামের তিনটে আকরিক ম্যাগনেসাইট, ডলোমাইট, কার্নালাইট। আর কি পেলাম? আর পেলাম এখানে ক্যালসিয়াম, লাইমস্টোন, জিপসাম, ফ্লুস্পার। সোডিয়ামের আকরিক এটা মনে রাখবে চিলি সল্ট পিটার, যার সংকেত N A N O three. আর পটাশিয়ামের এ পেয়ে গেলাম নাইটার বা সোরা, সেটা হচ্ছে কে এনও থ্রি। এবার চলে এসো কোশ্চেনে, কি বলেছে দেখো, বলেছে গিপসাইট কোন ধাতুর আকরিক? যদি এগুলো পারো কমেন্ট আমাকে জানাবে এই ধাতুর আকরিকের নাম কি। গিপসাইট কোন ধাতুর আকরিক? গিপসাইট আমি একটু আগেই বললাম অ্যালুমিনিয়ামের আকরিক, অ্যালুমিনিয়ামের সংকেত হচ্ছে এল, অপশান নাম্বার সি আমার সঠিক উত্তর হয়ে গেল। চলে এসো পরের প্রশ্ন, কি দেওয়া আছে দেখো, দেওয়া আছে বক্সাইট আকরিকের রাসায়নিক সংকেত কি? আমি একটু আগেই বলেছিলাম যে বক্সাইটের রাসায়নিক সংকেত তোমাকে মনে রাখতে হবে। বক্সাইটের রাসায়নিক সংকেত আমি একটু আগেই বললাম যে A L two O three comma two H two O, two H two O কোনটা দেওয়া আছে অপশানে? বলছে স্যার বিতে দেওয়া আছে, তাহলে অপশান নাম্বার বিটা আমার সঠিক উত্তর হয়ে গেল। অ্যালুমিনিয়ামের আকরিক পেয়ে গেলাম বক্সাইট। চলে এসো পরের প্রশ্ন। দেখো রেলওয়ে টিসিতে আসা প্রশ্ন কি বলেছে? বলেছে ক্রায়োলাইট কোন ধাতুর আকরিক? ক্রায়োলাইট কোন ধাতুর আকরিক? বলো কমেন্টের মধ্যে বলো ক্রায়োলাইট কোন ধাতুর আকরিক। আমি এটাকে এইচ ডাব্লিউ দিলাম, আমাকে কমেন্টে বলবে যে দু একটা আমি এইচ ডাব্লিউ দিচ্ছি, আমি একটু আগেই পড়িয়ে দিয়েছি, দেখবে, দেখে আমাকে কমেন্টে বলবে যে ক্রায়োলাইট কোন ধাতুর আকরিক। চলে এসো পরের প্রশ্ন। বলেছে কোনটি অ্যালুমিনিয়ামের আকরিক নয়? কোনটা অ্যালুমিনিয়ামের আকরিক নয়? আমি একটু আগেই বললাম যে অ্যালুমিনিয়ামের তিনটা আকরিকের নাম কি কি বললাম না, বক্সাইট, গিপসাইট আর ক্রায়োলাইট। আগের উত্তরটা পেয়ে গেলে বক্সাইট, গিপসাইট আর কি হবে ক্রায়োলাইট। তাহলে এই তিনটে অ্যালুমিনিয়ামের আকরিক, ক্রায়োলাইটও অ্যালুমিনিয়ামের আকরিক, বক্সাইটও আকরিক আর গিপসাইটও আকরিক। সিডেরাইটটা অ্যালুমিনিয়ামের আকরিক না, সিডেরাইটটা হচ্ছে আয়রনের আকরিক বা লোহার আকরিক। প্রথমেই বললাম আয়রনের তিনটা আকরিক, রেড হেমাটাইট, ম্যাগনেটাইট এবং সিডেরাইট। তাহলে এটা কার আকরিক পেয়ে গেলাম? আয়রন বা লোহার আকরিক, আয়রন বা লোহা বা হচ্ছে এফি। তাহলে পরে আয়রন, লোহা বা এফির আকরিক হচ্ছে সিডেরাইট। অপশান নাম্বার সিটা আমার সঠিক উত্তর হলো। দেখো সিজিএল আসা প্রশ্ন দু হাজার একুশে আপডেট লেভেলের প্রশ্ন এমন টাইপের দিচ্ছে, এগুলো ডাইরেক্টলি তোমাকে মুখস্থ করতে হবে, পড়তে হবে। যেগুলো দিয়েছি ওগুলো তুমি স্ক্রিনশট তুলে নেবে, স্ক্রিনশট তুলে নিয়ে বাড়িতে লিখে লিখে পড়বে। ক্লিয়ার? কোশ্চেন এখান থেকে কমন পাবেই পাবে। তুমি যাই পরীক্ষা দেবে, এসএসসির পরীক্ষা তুমি দাও, তুমি দেখবে পিএসসির পরীক্ষা দাও, তুমি রেলের পরীক্ষা দাও, এই ধাতু এবং ধাতুর আকরিক থেকে বারংবার পরীক্ষায় প্রশ্ন দেয়। তুমি যে কোনো পরীক্ষার প্রশ্ন ঘাঁটবে এবং যে কোনো পরীক্ষা যখন আগামী দিনে দিতে যাবে এই ক্লাস থেকে তুমি কমন পাবেই পাবে। চলে এসো পরের প্রশ্ন। দিয়েছে জিপসাম কোন ধাতুর আকরিক? বলো জিপসাম কোন ধাতুর আকরিক? জিপসাম আমি একটু আগেই বললাম, বলো অ্যালুমিনিয়াম দেওয়া আছে, জেডএন জিঙ্ক দেওয়া আছে, এখানে কপার দেওয়া আছে, ক্যালসিয়াম দেওয়া আছে। কোন ধাতুর আকরিক হচ্ছে জিপসাম? ক্যালসিয়ামের আকরিক হয়ে যাবে, একদম সঠিক উত্তর অপশান নাম্বার ডি। চলে এসো পরের প্রশ্ন। পটাশিয়ামের একটি আকরিক হলো, পটাশিয়ামের আকরিকের নাম জানতে চেয়েছে এসএসসি এমটিএস পরীক্ষায় জানতে চেয়েছে পটাশিয়ামের আকরিকের নাম কি? দেওয়া আছে কি ক্রায়োলাইট, দেওয়া আছে সোরা, দেওয়া আছে ফ্লুস্পার, দেওয়া আছে কার্নালাইট। আমি একটু আগে বললাম পটাশিয়ামের আকরিক হচ্ছে সোরা বা নাইটার, সোরা বলা হয় বা নাইটার বলা হয়, সোরা বা নাইটার বলা হয়। এর সংকেত কি? কমেন্টে লেখো এর সংকেত কি? কে এনও থ্রি, সোরা বা নাইটারের সংকেত হচ্ছে K N O three. Clear? চলে এসো পরের প্রশ্ন। দেখো প্রশ্ন এই এমটিএসে দিয়েছে যে, কোথায় গেল? এমটিএসে দিয়েছে পটাশিয়ামের আকরিকের নাম কি, সোরা বা নাইটার। আর সিজিএল পরীক্ষায় দিয়েছে সোরা বা নাইটারের সংকেত কি। তাহলে আপডেট লেভেলের প্রশ্ন দিচ্ছিলাম টাইপের, তাহলে পরে সিজিএল লেভেলে এই সংকেত জানতে চেয়েছে। সংকেত আমি একটু আগেই বলে দিলাম K N O three, K N O three হচ্ছে তোমার সোরা বা নাইটারের সংকেত। আর এন এনও থ্রি কি বললাম? এন এনও থ্রি বললাম চিলি সল্ট পিটার, তাই তো? এটা হচ্ছে তোমার চিলি সল্ট পিটারের সংকেত। ক্লিয়ার? চলো নেক্সট কোশ্চেনে আমরা চলে আসি। দেখো নেক্সট কোশ্চেন কি বলেছে? বলেছে লোহার দ্রব্যে দস্তার প্রলেপ দেওয়াকে কি বলে? লোহার উপর দস্তার প্রলেপ দেওয়াকে কি বলা হয়? তাহলে এই যে লাস্ট কোশ্চেনটা নিয়ে এসেছি, এটা লাস্ট কোশ্চেন আজকের। তো এই কোশ্চেনটা নিয়ে এসেছি এই কারণের জন্য যে এমন টাইপের প্রশ্ন পরীক্ষায় দেয়, এই সংকর ধাতু, সংকর ধাতু সম্পর্কিত প্রশ্ন, তড়িৎ বিশ্লেষণ সম্পর্কিত প্রশ্ন। এটা পরীক্ষায় অ্যান্সার কি হবে? এটা পরীক্ষায় অ্যান্সার দিয়ে দেবে গ্যালভানাইজেশন। আর যদি তোমরা মনে করো স্যার সংকর ধাতুর ক্লাস আমাদের করান, তাহলে সংকর ধাতুর ক্লাস আমি নিয়ে আসবো। তার জন্য কমেন্টে আমাকে লিখবে স্যার সংকর ধাতুর ক্লাস করান, তাহলে সংকর ধাতুর ক্লাস নিয়ে আসবো। সংকর ধাতু বলতে যেখানে দুই বা তার বেশি ধাতু একসঙ্গে মিলে একটা নির্দিষ্ট পার্সেন্টেজ মিলে একটা নতুন ধাতু তৈরি করে, যেমন পেতল তৈরি হচ্ছে, ব্রোঞ্জ তৈরি হচ্ছে, স্টেনলেস স্টিল তৈরি হচ্ছে, তাহলে এগুলো তৈরি করছে, তার মধ্যে কি কি ধাতু মিশে আছে, কত পার্সেন্টেজে মিশে আছে, এগুলো আমরা সেই সব ক্লাসের মধ্যে করবো, কারণ ওখান থেকেও পরীক্ষায় প্রশ্ন দেয়। তাহলে সংকর ধাতুর ক্লাস করতে চাইলে কমেন্টের মধ্যে লিখবে। তাহলে আজকে এই পর্যন্তই থাক, পরের দিন দেখা হচ্ছে নতুন কোনো টপিক নিয়ে নতুন ক্লাসে। ততক্ষণ ভালো থেকো, thank you, Joy Hind.